দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশ বিনির্মিত হবে, এইটাই ছিল এদেশের আপামর জনতার দাবি। কিন্তু আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে কিছু কিছু রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থের দৃষ্টিকোণের বাইরে উঠতে পারেননি। তারা বিগত সময় যারা এই আন্দোলন সংগ্রাম করেছে, তাদের আন্দোলন সংগ্রামের স্বীকৃতি স্বরূপ বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফার ভিত্তিতে আন্দোলন করছে। সেই আন্দোলনের সাথে এদেশের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের আমরা যে স্মারকলিপি প্রদান করব, আমাদের অন্যতম দাবি হলো চলতি মাসের ভিতরেই জনগণের পক্ষ থেকে জুলাই সনদকে আইনি ভিত্তিতে রূপ দেওয়ার জন্য চলতি মাসের ভিতরেই গণভোটের আয়োজন করতে হবে। এ মর্মে আমরা প্রধান উপদেষ্টার সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। ছাত্র জনতার ত্যাগ কোরবানিকে স্বীকৃতির জন্য চলতি মাসের ভিতরেই গণভোটের আয়োজন করুন এবং এদেশের মানুষের যে দাবি, সেই দাবি আপনারা পূরণের দিকে এগিয়ে যান। আগামী জাতীয় সংসদ যে নির্বাচন হবে, সেই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পর্যন্ত যে অপশাসনের ভুগছিল, তারা ভোট থেকে বঞ্চিত হয়েছিল, সেই ভোটাধিকারকে ভোটাধিকার তাদের প্রয়োগ করার সুযোগ দিতে হবে, যাতে করে আগামীতে আবার কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি কোন কোন দল তারা ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের জায়গা হবে না। এদেশের জনগণ ফ্যাসিস্টকে যেভাবে দুই হাজার চব্বিশ সালে প্রতিহত করেছে, আগামী দিনেও সেভাবে দেশ থেকে ফ্যাসিস্টকে প্রতিহত করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।